এই প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং একটি প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ। এ যৌগটি কিভাবে জীবাণু ধ্বংস করে ব্যাখ্যা করো। এখন এ যৌগটা পেতে গেলে আমাদের অবশ্যই 2 নম্বর বিক্রিয়া থেকে শুরু করতে হবে। দেখো 2 নম্বর বিক্রিয়াটা কি ছিল? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটা বিক্রিয়া করবে Cl2 ক্লোরিনের সাথে এবং এই যৌগ তৈরি করবে এবং সাথে হচ্ছে পানি আছে। ওকে, দেখো এই রিয়াকশনটা যদি তোমরা ভেঙে ভেঙে বুঝতে যাও তাহলে অনেক বেশি কমপ্লেক্স মনে হবে তোমার কাছে এবং অনেক কঠিন মনে হবে। তার চেয়ে তোমরা যদি একটু এই বিক্রিয়াটি মনে রাখো, মেমোরাইজ করে রাখো, তাহলে তোমাদের জন্য খুবই সহজ হবে বিশ্লেষণ করাটা। চলো আমরা দেখি এটা থেকে কি তৈরি হচ্ছে। এখান থেকে যেটা তৈরি হবে CaOClCl। ওকে, এটাকে আমরা বলে থাকি ব্লিচিং পাউডার। কি বলে থাকি? ব্লিচিং পাউডার। তোমরা অনেকেই জানো যে পানির জীবাণু ধ্বংস করার জন্য ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। ওকে, তো আজকে দেখব যে এই ব্লিচিং পাউডার কিভাবে হচ্ছে পানির জীবাণু ধ্বংস করে থাকে বা জীবাণুকে মৃত, একটা জীবিত জীবাণুকে কিভাবে মৃত জীবাণুতে কনভার্ট করে বা ধ্বংস করে থাকে, সেটা আমরা বিস্তারিত ব্যাখ্যা আমরা এখন দেখব। ওকে, এখন আসো এই ব্লিচিং পাউডার কি হবে? তুমি পানিতে অ্যাড করবা এই ব্লিচিং পাউডারকে, তাহলে ব্লিচিং পাউডার পানির সাথে রিয়াকশন করবে। তাহলে ব্লিচিং পাউডার যখন পানির সাথে অ্যাড হবে বা রিয়াকশন করবে তখন কি তৈরি হয় সেটা আমাদেরকে একটু বুঝতে হবে। দেখো ক্যালসিয়াম OClCl অর্থাৎ ব্লিচিং পাউডার এটা অ্যাড হচ্ছে পানির সাথে, পানির সাথে রিয়াকশন করে এখান থেকে যে জিনিসটা তৈরি হবে সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড HOCl। এই যে জিনিসটা, এটাকে বলি আমরা হাইপোক্লোরাস অ্যাসিড বা এটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। এটা নিয়ে আমাদের তেমন কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমাদের মাথা ব্যথা হচ্ছে এই হাইপোক্লোরাস অ্যাসিড দিয়ে, কারণ এই হাইপোক্লোরাস অ্যাসিডটি হচ্ছে জীবাণু ধ্বংস করার মূল প্রসেস। ওকে, মূল যৌগটাই হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড। ওকে, তাহলে এই হাইপোক্লোরাস অ্যাসিড কিভাবে তৈরি হলো? যে ব্লিচিং পাউডার পানির সাথে অ্যাড করার পরে আমরা হাইপোক্লোরাস অ্যাসিড পাইলাম, হাইপোক্লোরাস অ্যাসিড। এই হাইপোক্লোরাস অ্যাসিড পরবর্তীতে ভেঙে যাবে। ওকে, এই হাইপোক্লোরাস অ্যাসিড ভেঙে যাবে, এই স্টেপগুলো একটু মনে রাখবা তোমরা। এটা ভেঙে গিয়ে যে এই জিনিসটা তৈরি করবে সেটা হচ্ছে HCl, hydrochloric acid এবং হচ্ছে জায়মান অক্সিজেন। ওকে, আমাদের এই জায়মান অক্সিজেন দিয়েই হচ্ছে আমাদের মূলত কাজ আমাদের। এখন এই জায়মান অক্সিজেন পরবর্তীতে কি করবে? জীবাণুর মেমব্রেন ভেদ করে ভিতরে প্রবেশ করবে। অর্থাৎ এই হাইপোক্লোরাস অ্যাসিডই হচ্ছে তোমার জীবাণুর মেমব্রেন ভেদ করে ভিতরে প্রবেশ করে এবং তারপর সেখানে গিয়ে কি করে, এই হাইপোক্লোরাস অ্যাসিড ভেঙে যায়, ভেঙে গিয়ে জায়মান অক্সিজেন তৈরি করে। ওকে, এই প্রসেসটা ব্যাখ্যা করব, একটু ওয়েট করো। তাহলে জীবাণু এটা কি জীবিত জীবাণু, এর সাথে রিয়াক্ট করতেছে কে? হচ্ছে জায়মান অক্সিজেন, এবং পরবর্তীতে এই জীবাণুটা জীবন্ত জীবাণু, ওকে, জীবন্ত জীবাণু পরবর্তীতে মৃত জীবাণুতে কনভার্ট হবে, বা এটাকে আমরা বলতে পারি যে ধ্বংস হয়ে গেল। জীবাণু যেহেতু মৃত হয়ে গেছে তার মানে ধ্বংস হয়ে গেছে। ওকে, এখন আসো, এই যে এতটুকু তোমরা বুঝছো, এতটুকু একটু মনে রাখবা। এই যে হাইপোক্লোরাস অ্যাসিড, এটা পরবর্তীতে কি হলো, ভেঙে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং জায়মান অক্সিজেন তৈরি করলো। এখন এই যে হাইপোক্লোরাস অ্যাসিড কেন এই জীবন্ত জীবাণুকে ধ্বংস করতে পারে সেটার একটু বিস্তারিত ব্যাখ্যা একটু আমরা দেখি। দেখো, জীবাণু আসলে কিভাবে তৈরি বা জীবাণু ব্যাকটেরিয়া, তার চারপাশে একটি মেমব্রেন থাকে। এই মেমব্রেনটা লিপোপ্রোটিন বা লিপিড এবং প্রোটিন দিয়ে তৈরি। ওকে, আর এই মেমব্রেনে হচ্ছে তোমার পজিটিভ নেগেটিভ আয়ন থাকতে পারে, প্লাস মাইনাস থাকতে পারে। এখন দেখো, যদি এটা কোনো মানে এর পাশে যদি আয়ন থাকে প্লাস মাইনাস, তাহলে কিন্তু কোনো আয়নযুক্ত যৌগ এখানে কিন্তু প্রবেশ করতে পারবে না। অর্থাৎ যদি পজিটিভ আয়ন থাকে তাহলে কিন্তু বাইরে থেকে কোনো পজিটিভ আয়ন ঢুকতে পারবে না, বিকর্ষণ ফিল হবে। কিন্তু এই হাইপোক্লোরাস অ্যাসিড হচ্ছে একটি নিরপেক্ষ যৌগ, যার কারণে এটা খুব সহজে এই মেমব্রেন ভেদ করে, জীবাণুর মেমব্রেন ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারে। ওকে, আরেকটা দেখো, এই জীবাণুর ভিতরে কি থাকবে? ডিএনএ থাকবে, আরএনএ থাকবে, এনজাইম থাকবে বিভিন্ন ধরনের। ওকে, তাহলে প্রথমত কি করলো, এই হাইপোক্লোরাস অ্যাসিড এই জীবাণুর মেমব্রেন ভেদ করে, ছিদ্র করে ভিতরে প্রবেশ করলো। হাইপোক্লোরাস অ্যাসিড ভিতরে প্রবেশ করে এই হাইপোক্লোরাস অ্যাসিড কি হলো, ভেঙে গেল। ভেঙে গিয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং কি জায়মান অক্সিজেন তৈরি করলো। এই জায়মান অক্সিজেন হচ্ছে একটি জারক। জায়মান অক্সিজেন কি? জারক। তার আগে একটু বুঝো যে জায়মান অক্সিজেনটা কি। জায়মান অক্সিজেন খুবই অ্যাক্টিভ, ওকে, খুবই সক্রিয় একটি জারক। এই জায়মান অক্সিজেন হচ্ছে নর্মাল যে আমরা অক্সিজেন বলি সেই অক্সিজেন আর জায়মান অক্সিজেন এক না। জায়মান অক্সিজেন সদ্য বা নতুন তৈরি হওয়া একটি অক্সিজেন। দেখো, এই হাইপোক্লোরাস অ্যাসিড ভেঙে ইনস্ট্যান্ট একটি হচ্ছে অক্সিজেন তৈরি করলো, সেটাই আমরা জায়মান অক্সিজেন বলবো। অর্থাৎ নতুন অক্সিজেন, মানে এই রিয়াকশনটা কেবলই হলো এবং সাথে সাথে একটি জায়মান অক্সিজেন তৈরি হলো এবং এটার সাথে সাথে হচ্ছে জীবাণুর সাথে একটা জীবন্ত জীবাণুর সাথে রিয়াকশন করে তাকে কি করলো, মৃত জীবাণুতে কনভার্ট করে দিল। ওকে, এটা হচ্ছে জায়মান অক্সিজেন। অর্থাৎ কোন একটা রিয়াকশন থেকে ইনস্ট্যান্ট নতুন একটি অক্সিজেন তৈরি হওয়াটা, ওই যে নতুন অক্সিজেনটা তৈরি হলো সেটাকে আমরা জায়মান অক্সিজেন বলবো, যেটা আমরা নর্মাল যে অক্সিজেন সেই অক্সিজেনের সাথে মিল করলে হবে না, কারণ নর্মাল অক্সিজেনটা এত বেশি অ্যাক্টিভ না, এটার মতো এত বেশি সক্রিয় না। ওকে, আচ্ছা, এই জার্মান অক্সিজেন কি বললাম? জার্মান অক্সিজেন হচ্ছে একটা জারক। জারকের কাজ কি? জারকের কাজ হচ্ছে যে কারো কাছ থেকে ইলেকট্রন কেড়ে নেওয়া। কারো কাছ থেকে কি ইলেকট্রন কেড়ে নেওয়া। মনে রাখবা, জারকের কাজ হচ্ছে কারো কাছ থেকে ইলেকট্রন কেড়ে নিয়ে তাকে জারিত করা এবং নিজে বিজারিত হওয়া। জারক যেহেতু বিচারকের কাজ কি বিচার করা, ঠিক তেমনি জারক যেহেতু একটা জারক, জারকের কাজ অন্যকে কি করা? জারিত করা। জারক অন্যকে জারিত করবে এবং সেটা কিভাবে করবে? ওই যাকে জারিত করবে তার কাছ থেকে ইলেকট্রন কেড়ে নিবে। তার কাছ থেকে কি করবে? ইলেকট্রন কেড়ে নিবে। তার মানে দেখো, এই জার্মান অক্সিজেন কি করে, কিসের মাধ্যমে এই জীবাণুকে ধ্বংস করতে পারে? এই জার্মান অক্সিজেন যখন এর ভিতরে তৈরি হয়, এই হাইপোক্লোরিক অ্যাসিড যখন এই মেমব্রেন ভেদ করে ভিতরে প্রবেশ করে এবং জার্মান অক্সিজেন তৈরি হয়, এই জার্মান অক্সিজেন এই ডিএনএ, আরএনএ, এনজাইম এদের কাছ থেকে কি করে? ইলেকট্রন কেড়ে নেয়। ইলেকট্রন কেড়ে নিয়ে এদেরকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। এবং পরবর্তীতে যেহেতু আগেই এই মেমব্রেন ভেদ করে ভিতরে প্রবেশ করছিল হাইপোক্লোরাইট অ্যাসিড এবং এই জার্মান অক্সিজেন এদের কাছে ইলেকট্রন নিয়ে নিল, পরবর্তীতে কি হলো? এই মেমব্রেন গুলো ফেটে গিয়ে ভিতরে যেই ডিএনএ আরএনএ থেকে এই জার্মান অক্সিজেন ইলেকট্রন গুলো নিয়ে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিল, তারা কি করলো? এই মেমব্রেন ভেদ করে বের হয়ে আসলো। ওকে, পুরো জীবাণুটা কিন্তু ধ্বংস হয়ে গেল এখানে। যদি এই ডিএনএ আরএনএ এনজাইম এগুলো যদি তুমি ধ্বংস করতে পারো ওর ভিতরে প্রবেশ করে, তাহলে কি আর এই জীবাণুটার কোনোদিন জীবন্ত থাকা পসিবল? কখনোই কিন্তু জীবন্ত থাকা পসিবল না। এই কারণে এই জীবাণুটা মৃত জীবাণুতে কনভার্ট হয়ে যায়, অর্থাৎ জীবাণু ধ্বংস হয়ে যায়। ইন সামারি আমরা কি বলতে পারি? এই যে এটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে ব্লিচিং পাউডার তৈরি হলো। সেই ব্লিচিং পাউডার যখন পানিতে আমরা অ্যাড করলাম, পানিতে যুক্ত হয়ে সেই ক্যালসিয়াম ক্লোরাইড হাইপোক্লোরাস অ্যাসিড তৈরি করলো। এই হাইপোক্লোরাইড অ্যাসিড নিরপেক্ষ হওয়ার কারণে সে খুব সুন্দরভাবে এই মেমব্রেন ভেদ করে ভিতরে প্রবেশ করতে পারলো এবং হাইপোক্লোরাস অ্যাসিড ভেঙে গিয়ে জাইমান অক্সিজেন তৈরি করলো। এই জাইমান অক্সিজেন হলো একটা জারক, আর এই জারকের কাজ হচ্ছে অন্যের কাছ থেকে কি করা? ইলেকট্রন কেড়ে নেওয়া বা তাকে ইলেকট্রন দিতে বাধ্য করা। সে জীবন্ত জীবাণুর ভিতরে থেকে ডিএনএ আরএনএ থেকে কি করলো? সে বিভিন্ন ইলেকট্রন নিয়ে নিল নিজের কাছে এবং তাদেরকে বের করে দিল, অর্থাৎ চূর্ণ বিচূর্ণ করে ডিএনএ আরএনএ এগুলো সব জীবন্ত জীবাণু থেকে বের হয়ে গিয়ে মৃত জীবাণুতে কনভার্ট হয়ে গেল। ওকে, জীবাণুটা এভাবেই আসলে জীবাণু ধ্বংস করে থাকে।